প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mediledge BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব Folison Tablet সম্পর্কে। ফলিসন ট্যাবলেটটি উৎপাদন করে থাকে জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের খুবই জনপ্রিয় একটি মেডিসিন ব্র্যান্ড। ফলিসন ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড আমাদের শরীরে গিয়ে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় রূপান্তরিত হয়ে ফোলেট বা ভিটামিন B9 তৈরি করে। এই ফোলেট বা ভিটামিন B9 আমাদের শরীরের বিভিন্ন সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এখন আমরা জানব ফলিসন ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে। ফলিসন ট্যাবলেটটি ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ আপনার শরীরে যদি ফলিক অ্যাসিডের ঘাটতি দেখা দেয়, তখন আপনি ফলিসন ট্যাবলেটটি সঠিক ডোজে নিয়মিত খাওয়ার মাধ্যমে ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করতে পারবেন। দ্বিতীয়ত, ফলিসন ট্যাবলেটটি বিভিন্ন প্রকার অ্যানিমিয়া, বিশেষ করে ফলিক অ্যাসিড ঘাটতির কারণে যে অ্যানিমিয়া তৈরি হয় এবং মেগালোব্লাস্টিক অ্যানিমিয়াতে কার্যকর ভূমিকা পালন করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, অ্যানিমিয়া কি? অ্যানিমিয়া হচ্ছে আমাদের শরীরের রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা হ্রাস পাওয়া। অর্থাৎ আমাদের শরীরের রক্ত যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পরিবহন করতে না পারে, সেই অবস্থাকে অ্যানিমিয়া বলে। ফলিসন ট্যাবলেটটি অ্যানিমিয়া, বিশেষ করে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়াতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়া ফলিসন ট্যাবলেটটি আপনি নিয়মিত গ্রহণের মাধ্যমে আপনার শরীরে ফলিক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতে পারবেন এবং ফলিক অ্যাসিডের সঠিক ভারসাম্য বজায় থাকার কারণে বিভিন্ন প্রকার জটিল রোগ যেমন হার্ট ডিজিজ, স্ট্রোক, ক্যান্সার ইত্যাদি থেকে মুক্তি পেতে পারেন। অর্থাৎ আমাদের শরীরে যদি ফলিক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখি, তাহলে আমরা হার্ট ডিজিজ, স্ট্রোক, ক্যান্সারের মতো জটিল রোগের ঝুঁকি থেকে অনেকাংশেই বেঁচে থাকতে পারব।
সবশেষে আমরা জানব ফলিসন ট্যাবলেটের খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবহার সম্পর্কে। দর্শক, ফলিসন ট্যাবলেটটি আর্লি প্রেগন্যান্সিতে অর্থাৎ প্রেগন্যান্সি শুরুর পূর্বে এবং প্রেগন্যান্সি অবস্থায় খুবই ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। ফলিসন ট্যাবলেটটি গর্ভাবস্থায় নিউরাল টিউব ডিফেক্ট সমস্যা সমাধানের জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। আজকের ভিডিওতে আমরা নিউরাল টিউব ডিফেক্টস সম্পর্কে জানব এবং নিউরাল টিউব ডিফেক্টস থেকে বাঁচতে হলে ফলিসন ট্যাবলেটটি আমাদের কি ডোজে এবং কতদিন খেতে হবে সে সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা জেনে নিই নিউরাল টিউব ডিফেক্টসটা কি। নিউরাল টিউব ডিফেক্টস হচ্ছে কয়েকটি রোগের সমষ্টিগত নাম, অর্থাৎ নিউরাল টিউব ডিফেক্টস দ্বারা অনেকগুলো রোগকে বোঝায়। তবে এর মধ্যে সবচেয়ে কমন যেটি, সেটি হচ্ছে গর্ভের সন্তানের ব্রেন এবং মেরুদণ্ড ঠিকমতো গঠিত না হওয়া। অর্থাৎ গর্ভাবস্থায় যদি আপনার ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে অথবা আপনার শরীরে ফলিক অ্যাসিডের সঠিক ভারসাম্য বজায় না থাকে, সেক্ষেত্রে আপনার গর্ভের সন্তানের নিউরাল টিউব ডিফেক্টস দেখা দিতে পারে। বিশেষ করে আপনার গর্ভের সন্তানের ব্রেন এবং মেরুদণ্ড ঠিকমতো গঠিত না হতে পারে এবং এটার ফলাফল হিসেবে জন্ম ত্রুটি নিয়ে আপনার গর্ভের সন্তান জন্মগ্রহণ করতে পারে। সুতরাং এই নিউরাল টিউব ডিফেক্টস থেকে বাঁচতে হলে আমাদের গর্ভাবস্থায় সঠিক নিয়মে এই ফলিসন ট্যাবলেটটি খেতে হবে। এখন আমরা জানব নিউরাল টিউব ডিফেক্টস থেকে বাঁচতে হলে কতদিন এবং কী নিয়মে ফলিসন ট্যাবলেটটি খেতে হবে। দর্শক, গর্ভাবস্থার প্রথম 3 মাস অর্থাৎ 12 সপ্তাহ এবং পূর্বের 3 মাস ফলিসন ট্যাবলেটটি নিয়মিত খেতে হবে। আপনি যদি সঠিক ডোজে সঠিক নিয়মে গর্ভাবস্থার প্রথম 3 মাস এবং পূর্বের 3 মাস ফলিসন ট্যাবলেটটি খান, তাহলে আপনার গর্ভের সন্তানটি নিউরাল টিউব ডিফেক্টস থেকে বাঁচবে বলে আশা করা যায়। দর্শক, এখন আমরা জানব ফলিসন ট্যাবলেটের ডোজ সম্পর্কে।
ফলিসন ট্যাবলেটের ডেইলি ডোজ হচ্ছে 5 mg বা 5 মিলিগ্রাম। বিভিন্ন গবেষণায় দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ফলিক অ্যাসিডের ডেইলি ডোজ হচ্ছে 4 থেকে 5 মিলিগ্রাম। অর্থাৎ আপনি যদি একটি ফলিসন ট্যাবলেট গ্রহণ করেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনার প্রতিদিনের যে ডোজ সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Folison folic acid BP 5 mg, অর্থাৎ একটি ট্যাবলেটে 5 mg বা 5 মিলিগ্রাম ফলিক অ্যাসিড আছে। সুতরাং প্রতিদিন একটি করে ট্যাবলেট খেলেই ফলিক অ্যাসিডের ভারসাম্য বজায় থাকবে আমাদের শরীরে। এখন আমরা জানব ফলিক অ্যাসিডের বর্তমান বাজার মূল্য। দর্শক, আমার হাতে যে ব্লিস্টারটি দেখতে পাচ্ছেন এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 3.5 টাকা। অর্থাৎ এই এক পাতা বা একটি ব্লিস্টার আপনি 3.5 টাকায় বাজার থেকে ক্রয় করতে পারবেন। 10টি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 3.5 টাকা আমরা জানলাম। এখন দেখে নেওয়া যায় এই এক বক্স ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য কত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক বক্স ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 175 টাকা। এই এক বক্সে টোটাল ট্যাবলেট আছে 50 গুণন 10, 500টি, অর্থাৎ 500টি ট্যাবলেটের বা 50টি ব্লিস্টার, অর্থাৎ এরকম 50 পাতা ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 175 টাকা। সুতরাং আপনারা বুঝতে পারছেন ফলিসন ট্যাবলেটটি খুবই সস্তা এবং সহজলভ্য একটি মেডিসিন, তবে এর কার্যকারিতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সস্তা এবং সহজলভ্য এই ওষুধটি গর্ভাবস্থায় নিয়মিত নিয়ম মেনে খেতে পারেন, তাহলে আপনি নিউরাল টিউব ডিফেক্টস থেকে আপনার গর্ভের সন্তানকে বাঁচাতে পারবেন। দর্শক, ফলিসন ট্যাবলেট নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে কোন ওষুধ নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।